পাঁচটি ক্যাটাগরিতে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ বিসিএসআইআর research ফেলো নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে। আকর্ষণীয় বেতন প্রদান করা হবে। তো চলুন আমরা বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের ফেলোশিপের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে grant.most.gov.bd/en/services/bcsir/research fellowship এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নম্বর 1, বিসিএসআইআর পোস্ট ডক্টরাল ফেলোশিপ, পদের সংখ্যা হচ্ছে 3টি। বিষয় কেমিস্ট্রিতে একজন, অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে একজন এবং নিউট্রিশন ফুড সায়েন্সে একজন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিজ্ঞান বা প্রযুক্তি সংক্রান্ত সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি ডিগ্রি পাস। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমমানের গ্রেড পয়েন্ট প্রাপ্ত প্রার্থীগণ আবেদনের গ্রহণযোগ্য হবেন না। বয়স সীমা নির্ধারিত নেই। মাসিক ভাতা দেওয়া হবে 55,000 টাকা। কর্মী নম্বর 2, ফেলোশিপের নাম ডক্টর কুদরত এ খুদা ডক্টরাল ফেলোশিপ। বিষয় কেমিস্ট্রিতে দুইজন, অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে একজন, মাইক্রোবায়োলজিতে একজন, ম্যাটেরিয়াল অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং এ একজন, পরিবেশ বিজ্ঞানে একজন। মোট 6 জনকে ফেলোশিপ প্রদান করা হবে। আর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি ডিগ্রির জন্য নিবন্ধনকৃত, শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমানের পয়েন্ট গ্রহণযোগ্য বিবেচিত হবে না। বয়সসীমা 1 জুলাই 2024 তারিখে অনূর্ধ্ব 40 বছর চাওয়া হয়েছে। মাসিক ভাতা দেওয়া হবে 40,000 টাকা করে। কর্মী নম্বর 3, ফেলোশিপের নাম হচ্ছে professor Nurul Afsar Khan post graduate fellowship. বিষয় কেমিস্ট্রিতে দুইজন, অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে একজন, মাইক্রোবায়োলজিতে একজন, ম্যাটেরিয়াল অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং এ একজন, জুওলজিতে একজন, ফিজিক্সে একজন। মোট 7 জনকে ফেলোশিপ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সংশ্লিষ্ট বিষয়ে এমফিল ডিগ্রি পাস বা এমএস ডিগ্রি পাস। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য বিবেচিত হবে না। আবেদনকারীর বয়স চাওয়া হয়েছে 1 জুলাই 2024 তারিখে অনূর্ধ্ব 35 বছর। এই পদে মাসিক ভাতা দেওয়া হবে 35,000 টাকা করে। কর্মী নাম্বার 4, পদের নাম প্রফেসর মফিজউদ্দিন আহমেদ স্মৃতি ফেলোশিপ। কেমিস্ট্রিতে দুইজন, ফার্মাসিতে একজন, নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্সে একজন এবং পরিবেশ বিজ্ঞানে একজন এবং পরিবেশ বিজ্ঞানে একজন, মোট 5 জনকে ফেলোশিপ দেওয়া হবে। সংশ্লিষ্ট বিষয়ে থিসিস গ্রুপে মাস্টার্স ডিগ্রি প্রাপ্ত হতে হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমমানের গ্রেড বা পয়েন্ট প্রাপ্ত প্রার্থীরা অযোগ্য বলে বিবেচিত হবেন। 1 জুলাই 2024 তারিখে বয়স চাওয়া হয়েছে অনূর্ধ্ব 32 বছর। মাসিক ভাতা দেওয়া হবে 35,000 টাকা করে। কর্মী নম্বর 5, ফেলোশিপের নাম ডক্টর আব্দুল্লাহ আল মুতি শরফুদ্দিন স্মৃতি ফেলোশিপ। কেমিস্ট্রিতে একজন, অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে একজন, বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজিতে একজন, পরিবেশ বিজ্ঞান বা ফরেস্ট অ্যান্ড উড টেকনোলজিতে একজন। পদের সংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সংশ্লিষ্ট বিষয়ে থিসিস গ্রুপে মাস্টার্স ডিগ্রি প্রাপ্ত, শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এই পদে বয়স চাওয়া হয়েছে 1 জুলাই 2024 তারিখে সর্বোচ্চ 32 বছর। আর মাসিক ভাতা দেওয়া হবে 35,000 টাকা করে প্রতি মাসে। ফেলোশিপের সংখ্যা বৃদ্ধি পেতে পারে। নিয়োগের নিয়মাবলীতে বলা হয়েছে, প্রাথমিকভাবে এক বছরের জন্য সকল ফেলোশিপ প্রদান করা হবে। গবেষণার সন্তোষজনক অগ্রগতি সম্পর্কে পরিষদ কর্তৃক গঠিত একতা সংক্রান্ত মূল্যায়ন কমিটির সুপারিশ এবং বোর্ড অনুমোদনের শর্তে বছর ভিত্তিক নবায়নের মাধ্যমে ফেলোশিপের মেয়াদ বর্ধিত হতে পারে। সাধারণভাবে ফেলোশিপের মোট মেয়াদ কখনো 4 বছরের অধিক হবে না। ফেলোদের নির্ধারিত হারে ভাতা বা আনুতোষিক প্রদান করা হবে। বিসিএসআইআর পোস্ট ডক্টরাল ফেলোশিপে বিদেশি প্রার্থীরা আবেদন করতে পারবেন, তবে সেক্ষেত্রে প্রার্থীকে বিসিএসআইআর এর একজন গবেষণা তত্ত্বাবধায়কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনকারী প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। ফেলোশিপ গবেষণা বিসিএসআইআর এর বিভিন্ন গবেষণা সম্পাদন করতে হবে এবং গবেষণা প্রস্তাব বিসিএসআইআর এর লক্ষ্য ও উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ এবং বিসিএসআইআর এর নির্ধারিত ছকে গবেষণা প্রস্তাব গবেষণা তত্ত্বাবধায়ক স্বাক্ষর প্রযোজ্য ক্ষেত্রে সহ অনলাইনে জমা দিতে হবে। অনলাইন আবেদনপত্রের সাথে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের এবং বিভিন্ন নম্বরপত্রের অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের অথবা জন্ম নিবন্ধন কার্ডের অনুলিপি নির্দেশিত ফরম্যাট স্ক্যান করে আপলোড করতে হবে। বিসিএসআইআর এর গবেষণা প্রতিষ্ঠান সার্বক্ষণিক এবং পূর্ণ মেয়াদের কাজের জন্য কর্মস্থল থেকে অবমুক্ত করতে আপত্তি নেই এই মর্মে প্রতিষ্ঠান প্রধান প্রত্যয়নপত্র স্ক্যান করে আবেদনপত্রের সাথে সাবমিট করতে হবে। অনলাইনে mobile financial service, bKash, Nagad, Rocket, Tap ইত্যাদি ব্যবহারের মাধ্যমে 300 টাকা জমা প্রদান করতে হবে। এই বিজ্ঞাপন প্রকাশের দিন থেকে 30শে জুলাই 2024 তারিখ রাত 12টা পর্যন্ত আবেদনের জন্য সাবমিট লিঙ্ক অ্যাক্টিভ থাকবে। বিসিএসআইআর এর কোনো ফেলোশিপ চাকরি হিসেবে গণ্য হবে না। ফেলোশিপের অধীনে কর্মরত থাকলে কোনো ফেলোকে কোনো প্রকার ছুটি প্রদান করা হবে না। একই গবেষণা কাজের জন্য অন্য কোনো ফেলোশিপ গ্রহণকারীদের আবেদন করার প্রয়োজন নেই। ডক্টর মোহাম্মদ সেলিম রেজা, অতিরিক্ত দায়িত্ব, বিসিএসআইআর। প্রিয় ভিউয়ার্স, এই ছিল বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ বিসিএসআইআর এর research ফেলোর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।